হতে পারে না। শুধু উপরে চাকচিক্য, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বাইতুল মোকাররমের ইমামের দায়িত্ব পালন করার পরে লেডি ফেরাউন যখন পালিয়ে গেল, তুমিও যখন পালিয়ে গেছো, তার মানে বোঝা গেছে তুমি ইমাম হওয়ার যোগ্য নয়, তুমিও লেডি ফেরাউনের দলের লোক। যে ইমাম পালিয়ে যায় এর পেছনে নামাজ বৈধ হবে না, ঠিক না? এই আক্কেলপুর এলাকা থেকে কোন ইমাম পালাইছে? পালাই না। তাহলে তুমি পালালে কেন? নিঃসন্দেহে তুমিও চোরের থলিদার, তুমিও ডাকাতের অংশীদার, তুমি কাফের বেঈমানকে কওমি জননী উপাধি দেওয়া মাল, যে কারণে তো তুমি এই কাজ করেছ। শুনে রেখে দিয়ে দাও, এদেশের জনগণ তোমার পিছনে নামাজ পড়বে না, ঠিক কিনা? তোমাকে পরীক্ষা করে ফেলেছে যে লেডি ফেরাউন পালিয়ে গেল, সাথে সাথে তুমিও পালিয়ে গেলে, তার মানে বোঝা গেল তোমার ইমান, তুমি আসলে পরিপূর্ণ ইমানদার নয়, তুমি হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুলের উত্তরসূরি, তুমি একটা পাক্কা মুনাফিক। মুনাফিক ছাড়া এরকম কাজ কেউ করতে পারে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে তুমি যদি ইমানদার হও তাহলে সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চারটা পরীক্ষা করবে। এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার একের পরে এক পরীক্ষা করবে। আল্লাহ নবী বাইহাকি শরীফের হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, এই পৃথিবীতে যার ঈমান যেমন হবে তার পরীক্ষাটাও আমার আল্লাহ তেমন করে নেবে, ঠিক কিনা? একজন ডিসির পরীক্ষা টিওনের মতো হবে না, একজন টিওনের পরীক্ষা স্কুল শিক্ষকের মতো হবে না, একজন স্কুল শিক্ষকের পরীক্ষা একজন পিয়নের মতো হবে না। যে যে পর্যায়ের মানুষ হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত একটা দুইটা করে নাই, আল্লাহ পাক আট আটটা জান্নাত আমাদের জন্য নির্ধারণ করেছে, ঠিক কিনা? যেমন হবে তোমার পরীক্ষা তেমন হবে তোমার জান্নাত, ঠিক কিনা? এই পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে একটু বাছাই করে নিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কখনো কিছু ভয় দিয়ে। এই পৃথিবীতে ভয় দেখানো হবে, তোমাকে ক্রস ফায়ার দেওয়া হবে, তোমাকে আয়না ঘরে নেওয়া হবে, তোমাকে এমন জায়গায় ঢোকানো হবে, তোমাকে এই জীবন থেকে শেষ করে দেওয়া হবে, দুনিয়ার জমিন থেকে তোমাকে ক্রস ফায়ার দিয়ে তোমাকে গুম করে দেওয়া হবে। এরপরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলেন আমার জীবন চলে যাবে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন দিয়েছে, সেই জীবনের পথে একবারই আল্লাহর জমিনে শহীদ হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবে, ঠিক কিনা?
এমন একজন নবী নাই যে নবী এই পৃথিবীতে পরীক্ষা দেন নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে। শুধু নবীদেরকে পরীক্ষা করে নাই, আল্লাহর নবী সাহাবীদেরকে পরীক্ষা করেছে। আল্লাহর নবী সাহাবীদের শুধু নয়, তাবিদেরকে পরীক্ষা করেছে, তাবে তাবিদেরকে পরীক্ষা করেছে, আল্লাহর ওলিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে, ঠিক কিনা? এই সাউন্ড কমতেছে কেন? সাউন্ড বাড়ায় দাও, গলা টেনে শেষ হয়ে যাচ্ছে। আবার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে নবীদেরকে যেমন পরীক্ষা করেছেন, আল্লাহর নবীর সাহাবীদেরকেও পরীক্ষা করেছে, নবীর সাহাবীদেরকে পরীক্ষা করেছে, আল্লাহর ওলিদেরকেও পরীক্ষা করেছে, ঠিক কিনা? এমন কোন ওলি নাই। শাহজালালের দিকে তাকিয়ে দেখেন, ডান হাতে তরবারি, বাম হাতে আল্লাহর কোরআন, ঠিক কিনা? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তাবিজ আর পানি পড়া দিতে আসে নাই, তার ডান হাতে ছিল তরবারি আর বাম হাতে ছিল আল্লাহর কোরআন। এটাই নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে হেফাজত করার জন্য, ঈমান হেফাজত করার জন্য আল্লাহর জমিনে এসেছে, ঠিক কিনা? আপনি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা পয়গম্বর যারা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সাহাবীরা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এই পৃথিবীতে যে কয়জন পয়গম্বর আল্লাহর সাথে কথা বলেছে বেশি, তার ভিতরে হযরতে মুসা আলাইহিস সালাম একজন। মুসা আলাইহিস সালাম একজন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, ফেরাউনের সাথে যুদ্ধ করেছে, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে ডুবিয়ে দিয়েছেন। ফেরাউন দুনিয়ার জমিন থেকে শেষ, আবার ইমানদারদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছে। এই পৃথিবীর আর একজন জালেম, নাম তার এই পৃথিবীতে এমন জুলুমবাজ, এমন একজন ব্যক্তি যে জুলুম করা শুরু করে দিয়ে দিল, আল্লাহর ইমানদার ব্যক্তিদের চোখ তুলে নিচ্ছে, হাত কেড়ে নিয়ে নিচ্ছে, কান কেড়ে নিচ্ছে। এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান যারা এনেছে তাদেরকে জীবন থেকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা শুরু করে দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের কাছে ইউশা ইবনে নুন যে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর আপনি কি শুনেছেন বাদশা বালেক নামক একজন জালেম আল্লাহর ইমানদার বান্দাদেরকে হত্যা করার জন্য ইতিমধ্যে তাদের চোখ তুলে নিচ্ছে, হাত কেড়ে নিচ্ছে, পা কেড়ে নিচ্ছে, কান কেড়ে নিচ্ছে। পয়গম্বর বললেন, না, আমি তো এখনো পর্যন্ত এই আওয়াজ পাই নাই। বলছে, ইমানদাররা যখনই তারা ইমানের কথা বলছে, কালেমার কথা বলছে, সাথে সাথে তাদের চোখ উঠাই নেওয়া হচ্ছে, হাত কেটে নেওয়া হচ্ছে, তাদেরকে বিকলাঙ্গ করে দেওয়া হচ্ছে। আল্লাহর পয়গম্বর আপনি কি এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না?
মুসা আলাইহিস সালাম বলেন, অবশ্যই তো ইমানদার যেখানে বিপদগ্রস্ত হয়ে যাবে সেখানে আল্লাহর পয়গম্বররা অবশ্যই সেখানে যে তাদের পাশে সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। তবে এই পৃথিবীতে আল্লাহর পয়গম্বররা আল্লাহর আদেশ ছাড়া কোনো কাজ করতে পারে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ওয়া ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার পয়গম্বররা আমার আদেশ ছাড়া কোনো কথা বলতে পারে না, কোনো কাজ করতে পারে না। ও ইউশা ইবনে নুন, তুমি যেহেতু আমাকে এই কথা বলেছো, একটুখানি আমারে সময় দিয়ে দাও, আমি তুর পর্বতে চলে গেলাম আল্লাহ পাকের কাছ থেকে আদেশ আনার জন্য। মুসা পয়গম্বর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াই যে দুই রাকাত নামাজের জন্য আস্তে করে নামাজে দাঁড়িয়ে গেছেন, সিজদায় পড়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, হে রব্বুল আলামিন, আমার কাছে ইউশা ইবনে নুন খবর পাঠিয়েছে, পার্শ্ববর্তী দেশে একজন জালেম বাদশা আছে, তার নাম হলো বাদশা বালেক। এই বাদশা বালেক আমাদের উপরে জুলুম করছে, আমাদের ইমানদারদের উপরে জুলুম করছে। তারা নাকি আল্লাহ তোমার কাছে দরখাস্ত করেছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বুল আলামিন, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই জালেম আমাদের উপরে জুলুম করতেছে, আমাদের প্রিয় লোকগুলোকে আল্লাহ তারা মার্ডার করছে, গুম করে দিচ্ছে, আয়না ঘরে রাখে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেয়, এমন ভাবে আগুনের ভিতরে পোড়াচ্ছে। রব্বুল আলামিন, ঈমান আনার কারণে আল্লাহ তুমি কি সাহায্যের হাত বাড়িয়ে দিবা না? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দি বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ইমানদাররা যেখানে বিপদগ্রস্ত হবে আমি আল্লাহ সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দেই। বলো সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, মুসা, ইমানদারদেরকে রিক্রুট করে ফেলাও, প্রস্তুত করে ফেলাও, বাদশা বালেকের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, বালেককে ফেরাউনের মতো উচিত শিক্ষা দিতে হবে। মুসা আলাইহিস সালাম দৌড়ে চলে আসলেন, ইউশা ইবনে নুনকে বললেন, সব ইমানদারদের কাছে এলান দাও, সবাই যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। ডাক দিয়ে বলো, ইমানদাররা কোথায়? পার্শ্ববর্তী দেশের বেঈমান জালেম কাফের আমাদের দেশের উপরে শুধু আক্রমণ নয়, সেই দেশের ইমানদারদেরকে শেষ করার জন্য চক্রান্ত করেছে, তাদেরকে নির্বিচারে হত্যা করছে। পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে, মসজিদ ভেঙে দিচ্ছে, গুঁড়িয়ে দিচ্ছে। আবার তারা মিছিল করতেছে, বাংলাদেশে হিন্দুদের উপরে জুলুম হচ্ছে। বাংলাদেশের কোন হিন্দুর উপরে জুলুম হয় নাই, একটা হিন্দু বলতে পারবে না, ঠিক কিনা?
নাচতেছে, তাদেরকে চুলকাই দিচ্ছে, আর তারা রাস্তার উপরে নাচতেছে, আমরা বাংলাদেশ দখল করব। আমার গত মাসে মাহফিল ছিল বরঙ্গামারি সোনাহাট স্থল বন্দর, মাহফিলের প্যান্ডেল থেকে আপনার ভারতের বর্ডার হেঁটে গেলে 3 মিনিট লাগবে। আমি বললাম, শুনে রেখে দিয়ে দাও ভারত, এটা মুসলমানের দেশ বাংলাদেশ, এটা হিন্দুস্তান নয়। এই দেশের 18 কোটি তাওহীদি জনতা প্রস্তুত আছে সদা সর্বদা। যদি শুধুমাত্র বাংলাদেশের বর্ডারের কাছে আসো, 18 কোটি তাওহীদি জনতা হাতের ভিতরে একটা করে কাইসি নিয়ে বর্ডারের কাছে আসার সাথে সাথে তোমাদের কাপড় উঁচু করে সামনের থেকে চামড়া কেটে সুন্নাতে খাতনা করে মুসলমান বানায়া প্যাকেট করে দিল্লিতে তোমাদের দাদার বৌদির কাছে আবার পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশে ঢোকার কথা মনে হবে না, ঠিক কিনা? কারণ এটা বাংলাদেশ। এরা গরুর গো আর গরুর মুত খায় না, এরা গরুর গোবর খায়, ঠিক কিনা? এরা গরুর গোশ খায়, এরা গরুর গু খায় না, এরা গরুর পেশাব খায় না, এরা খায় গরুর গোশ। অতএব এদের ভয় দেখে কোনো লাভ হবে না, কারণ এরা জুলাই আন্দোলনে দেখিয়েছে তোমাদের দেশের যে সমস্ত চাটুকাররা, চিটিংবাজরা এদেশে এসেছিল যুদ্ধ করার জন্য, তারা রাতের আধারে পালাতে বাধ্য হয়েছে অস্ত্র থাকার পরও। আর তোমাদের কাছে তো কোনো কিছু নাই, তোমাদের কাপড় খুলে নিলে সব শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আমাদের দেশে আসতেছ, জুলাই আন্দোলনের ছাত্রদের দিকে তাকাও, উত্তরবঙ্গের দিকে তাকাও। বাংলাদেশের স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি অবদান উত্তরবঙ্গের জনগণের, ঠিক কিনা? আবু সাইদ যদি শাহাদাত বরণ না করত, বাংলাদেশের স্বাধীনতা আসতে আরো দেরি হয়ে যেত। আবু সাইদ যখন গুলিবিদ্ধ হলো, ঠাস ঠাস করে যখন তিন তিনটা বুলেট বিদ্ধ হয়ে গেল, একটা বুলেটেই মানুষ মারা যায়। আবু সাইদের বুকের ভিতরে বুলেট লাগলো তিনটা। এই দৃশ্য যখন বাংলাদেশের আপামর জনতা দেখল, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, শ্রমিক চাকরিজীবী পেশাজীবী ইমাম মুয়াজ্জিন আলেম ওলামা পীর মাশায়েখ নারী পুরুষ সবাই পঙ্গপালের মতো রাস্তায় নেমে পড়েছে, ঠিক কিনা? এই জালেম বুঝতে পেরেছে যে আমার আর সময় নাই, আর এই ছাগলের রান এত আনন্দ করে রেখেছিলাম ফ্রিজের ভিতরে, বোয়াল মাছ এত বড়, আর খাওয়া চলবে না, সব রেখে আমাকে পালাতে হবে। এমনকি সারা ব্লাউজ পর্যন্ত নেওয়ার সময় পায় নাই, ঝুলাই রেখে আস্তে করে পালিয়ে গিয়েছে। এর সেইতে আর অপমান অপদস্থ হতে পারে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, সমস্ত ইমানদারদেরকে রিক্রুট করে ফেলাও। সমস্ত ইমানদারদেরকে ডাক দেওয়া হলো, পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কেন? তারা ইমানদারদেরকে হত্যা করছে নির্বিচারে, তাদের হাত কেটে নিচ্ছে, তাদের চোখ তুলে নিচ্ছে, কান কেটে দিয়ে দিচ্ছে। এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কারা কারা যুদ্ধের ময়দানে যেতে রাজি আছেন? সব ইমানদাররা পাগলের মতো দৌড়ে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আজকের এই পরীক্ষা, এই যুদ্ধে আমি সর্বাধুনিক নায়কের দায়িত্ব পালন করব, চিফ অফ কমান্ডের দায়িত্ব পালন করব, আমি পালন করব চিফ অফ কমান্ড, আর আমার পাশে থেকে সহযোগিতা করবে ইউশা ইবনে নুন। দুইজন আমরা এই যুদ্ধের নেতৃত্ব দিয়ে দেব। ইমানদাররা সব যখন রিক্রুট হয়ে গেল যুদ্ধের ময়দানের জন্য, যুদ্ধ করার জন্য পার্শ্ববর্তী দেশে ঝাঁপিয়ে পড়তে হবে। এই দৃশ্য যখন, এই খবর যখন আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে যখন তথ্য পাচার হয়ে গেল, জালিম বাদশা বালেগের কাছে যখন খবর চলে গেছে, জালিম বাদশা বালিক তখন দিশিয়ারা হয়ে গিয়েছে। ফাবহিতাল্লাযী কাফারা আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। বাংলাদেশে কে ক্ষমতায় আসবে আর না আসবে, কি করে দেশ গোছানো হবে না হবে, আমাদের মাথা ব্যথা নাই। মাথা ব্যথা এখন ধরে দিয়েছে ভারতের দালালগুলোর, ঠিক না? তোদের এত মাথা ব্যথা কেন আমাদের দেশ নিয়ে? আমরা কি তোর ঘরের স্ত্রী নাকি যে আমাদের জন্য তোর পাগল হয়ে যাচ্ছি? আহা, আমাদের জন্য এত দরদ, মাল কোন পাশে আসবে না আসবে দেখাচ্ছে, কত টাকা খরচ হবে, আমরা না খেয়ে রোজা থাকবো, তোর সমস্যা কোন জায়গায়? কি ঠিক কিনা বলে? আমরা খাই না খাই সেটা আমরা বুঝবো। এবছর জয়পুরহাটে যে পরিমাণ আলু উৎপাদন হয়েছে, বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশে এই আলু আস্তে করে প্রসেসিং হয়ে চলে যাচ্ছে। এদের গায়ে জ্বালা উঠে গেছে দাউ দাউ করে। এবছর তো আর ব্যবসায়ীদের বাঁশ দেওয়া সম্ভব হচ্ছে না, ঠিক কিনা? আর দিতে পারবা না, সেটা কম্ম সারা সব বন্ধ হয়ে গিয়েছে, সব বন্ধ, ভিসা বন্ধ, খাবার দাবার আসা বন্ধ, সব বন্ধ। বাংলাদেশের খাবার বাংলাদেশের মানুষের কাছে চলে যাবে, তোমাদের খাবার আর দরকার নাই, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, খবর যখন চলে গেল বাদশা বালেকের কাছে, বাদশা বালেকের মাথা খারাপ, ফাবুহিতাল্লাযী কাফারা আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, হতভম্ব হয়ে গেছে বাদশা বালেক।
যদি আল্লাহর পয়গম্বর যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করে, চিফ অফ কমান্ড, ইমানদাররা তো এই জীবন বিলিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। এই দুনিয়ার জমিনে ইমানদাররা এমন পরীক্ষা দিয়ে দেয়, ইমানদাররা পৃথিবীর কোন সম্পদের জন্য যুদ্ধের ময়দানে যায় না। ছাত্ররা এই দুনিয়ার জমিনে কোনো চাকরির জন্য, কোনো বাড়ি গাড়ির জন্য তারা যুদ্ধের ময়দানে যায় নাই। 18 কোটি তাওহীদি জনতা শান্তিতে ঘুমাবে, আর যেন পুলিশ লীগের সদস্যরা যে তাদের ঝামেলা না করতে পারে, তাদের কাছ থেকে যেন উৎকোচ গ্রহণ করতে না পারে, আর নিরপরাধ মানুষকে যেন কোনো কষ্ট না দিতে পারে। এই জন্য ছাত্র জনতা পাগলের মতো রাজপথে নেমে পড়েছে, ঠিক কিনা?